হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রেণুপোনা চাষ বা ডিম পোনা মাছ চাষের সঠিক সময় নিয়ে। অনেকে এটি নিয়ে কনফিউশনে থাকেন, কখন এই মাছ চাষটি শুরু করা যায়, কিভাবে শুরু করা যায়। তো সঠিক সময় কখন কখন আপনি এটিকে স্টার্ট করলে আপনার জন্য সবচেয়ে ভালো রেজাল্ট দিবে সেটি জানা অত্যন্ত জরুরি রয়েছে। সেটা না জেনে যদি আপনি এটা স্টার্ট করে দেন তাহলে দেখবেন এর প্রোডাকশন রেটটা অনেকাংশেই খারাপ আসছে। তাই এইটি জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কখন এটা চাষের বা পুকুরে ছাড়ার সঠিক সময়। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। মাছ চাষের জন্য উপযুক্ত একটি টেম্পারেচার রয়েছে, সেটি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি থাকা প্রয়োজন রয়েছে। এর নিচে যখনই আসে তখন এই কোনো ধরনের মাছ চাষটা তেমন একটা ভালো রেজাল্ট দেয় না। ডিম চাষের ক্ষেত্রেও বিষয়টি তাই। পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচার যখনই আসবে তখন ডিম পোনা চাষের জন্য একেবারে উপযুক্ত হয়ে ওঠে। আর এই সময়টির কথা যদি বলি তাহলে গ্রীষ্মের শুরুতে এই সময়টি আমাদের কাছে চলে আসে যখন টেম্পারেচারটা বাড়ে। মূলত গ্রীষ্মের শুরু যে সময়টা রয়েছে মার্চ থেকে এপ্রিল, এই মাস দুটোই সবচেয়ে বেস্ট ডিম পোনা ছাড়ার জন্য। অনেকে এর আগেও ডিম পোনা ছেড়ে থাকবেন, তবে এর আগে ডিম পোনা ছাড়লে যে জিনিসটা হয় অ্যাডভান্স ফার্মিংটা হয়ে আসে, কিন্তু স্পন প্রোডাকশন রেটটা আপনারা লক্ষ্য করে দেখবেন তুলনামূলকভাবে ওর হারটা অনেক কম, প্রোডাকশন রেটটা কম আসছে। কারণ কি? কারণ হচ্ছে টেম্পারেচারটা যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ টেম্পারেচার থাকছে না। কিন্তু আমি মার্চ থেকে এপ্রিলের কথা যদি বলি, এই মাসে একদম সঠিক টেম্পারেচারটা আমরা পাই, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসটা আমরা পেয়ে যাই, যেটা ডিম পোনা বা রেণু পোনা চাষের জন্য একেবারে উপযুক্ত। তবে এর কিছু সুবিধাও আমরা পেতে পারি, যেমন ধরুন যে এই মাসে টেম্পারেচারটা একেবারে বেশিও হয় না, একেবারে কমও হয় না। এছাড়া এই সময় মাছগুলো রেণুপোনার যে গ্রোথটা রয়েছে আমরা দেখি অনেকাংশে বেশি হয়। তাছাড়া এই সময়ে মাছের ওপরে তেমন বেশি একটা অসুখ বিসুখ বা রোগ দেখতে পাওয়া যায় না, ডিম পোনার ক্ষেত্রে বলছি। তো এই জিনিস এই সময়টা সবচেয়ে বেস্ট। এই সময় যারা ডিম পোনা চাষ করবেন তারা সবচেয়ে বেশি লাভবান হবেন। আর এই সময় প্রত্যেকটা মাছের যে ডিমের আসার যে সময়, ব্রুড মাছের পেটে যে ডিম চলে আসে, এই সময় কিন্তু প্রচুর পরিমাণ ডিম আসে এবং ডিমগুলো ম্যাচিওর হওয়ার কারণে সেই ডিমের প্রোডাকশন রেটটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এছাড়াও আপনি মে থেকে জুন অবধি এই ডিম পোনাটা চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যে জিনিসটা হয় অতিরিক্ত বৃষ্টিপাত, এর পরবর্তীতে অনেক সময় অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যায়, রেগুলার বৃষ্টি হয়, তো হয়তোবা দেখতে পাচ্ছেন সকালে হচ্ছে, বিকেল হচ্ছে, দুপুরে হচ্ছে এবং ভারী বর্ষণ হয়। সেই সময়টা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভারী বর্ষণে ডিম পোনা পুকুরে ছাড়লে সেই ডিম পোনাগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তাই সেই সময়টা একটু ম্যানেজ করে আপনাকে চলতে হবে। যদি ভারী বৃষ্টিপাত হওয়া শুরু হয়ে যায় সেক্ষেত্রে সেই সময়টা আপনি অ্যাভয়েড করেন ডিম পোনা ছাড়া ছাড়ার ক্ষেত্রে। আবার ডিসেম্বর বা জানুয়ারির ক্ষেত্রে বলি, এই সময় কিছু কিছু রেণুপোনা উৎপাদন হয় বা ডিমপোনা উৎপাদন হয়, সেই সময় সেই সমস্ত ডিমপোনা না ছাড়াই ভালো। তবে সেই সময় কিছু মাছ রয়েছে যেগুলো ভালো, যেমন গোল্ডেন বা common carp, mirror carp, amur carp, এই ধরনের যে মাছের যে ডিম পোনাগুলো রয়েছে সেগুলো নিশ্চিন্তে ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আইএমসির দিকে না যাওয়াই ভালো। সিলভার, গ্রাস কার্প এই ধরনের যে মাছগুলো রয়েছে একটু ঠান্ডা মৌসুমটা থাকে সেই সময়, তবে কিছু পরিমাণ উৎপাদনটা হলেও সেই সময়টা ডিম পোনার তেমন একটা ভালো প্রোডাকশন পাওয়া যায় না, তাই সেই সময়টা অ্যাভয়েড করে আপনাকে চলতে হবে। ডিম পোনা চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুকুর প্রস্তুতি। এটি প্রথম নাম্বারে আসে। প্রথম কথায় যদি বলি, ভালো মানের একটা পুকুর নির্বাচন করতে হবে যেখানে সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ তলায় পৌঁছায়, এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের গভীরতা মোটামুটি চার থেকে পাঁচ ফিটের ভিতরে থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো, কারণ বর্তমানে টেম্পারেচারটা অনেক বেশি হয়ে আসছে। তো তো এই সময় এখন জলের যে আগের হিসাবটা ছিল দু ফিট থেকে তিন ফিট, এটা আর এখন নেই। এখন মোটামুটি তিন থেকে পাঁচ ফিটের ভিতরে রাখতে হয়, এছাড়া এটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো পরিবেশের সাথে চাষের কিছু ধরনও আমাদের পরিবর্তন হয়ে গেছে। এমন একটা পুকুর নির্বাচন করে আপনাকে সেই পুকুরটাকে ভালো করে শুকিয়ে পুকুরের তলায় চুন প্রয়োগ করে দিতে হবে। অনেকেই রয়েছেন ডিমপোনা চাষের পুকুরে অনেক ধরনের সার, গোবর, কাঁচা খোল এই ধরনের অনেক কিছু প্রয়োগ করে থাকেন। আমি বলবো এই ধরনের কোনো কিছুই প্রয়োগ করবেন না, সিম্পলভাবে পুকুরটা তৈরি করে নেবেন। শুধু পুকুরটা শুকিয়ে ভালো করে পরিষ্কার করে সেটাতে চুন প্রয়োগ করে তিন থেকে চার দিনের জন্য রোদে ছেড়ে দিন। এরপর সেই পুকুরে জল ভরে নিন, জল ভরে নিয়ে সেটা রেনু চাষের জন্য উপযুক্ত হয়ে যায়। আর ডিটেলসে জানার জন্য আরও কিছু ভিডিও রয়েছে ডিমপোনা চাষের জন্য পুকুর কী করে প্রস্তুত করতে হয়, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন। ওখান থেকে আইডিয়া নিয়ে আপনি পুকুরটা সুন্দর করে তৈরি করে নিন। ডিমপোনা ছাড়ার ক্ষেত্রে আরও কিছু বিষয় অবশ্যই লক্ষণীয়। যখন আপনি একটা পুকুর তৈরি করবেন, সেই পোনা পুকুরে ডিমপোনা ছাড়বেন বা রেণুপোনা চাষ করবেন, সেক্ষেত্রে সেই পুকুরে যখন আপনি ডিমপোনাটা ছাড়বেন সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে কিছু বিষয় রয়েছে। যখন আমরা আমাদের ডিমপোনাগুলো ক্যারি করি অক্সিজেন প্যাকেটে, তখন কিন্তু সেই অক্সিজেনের প্যাকেটের যে টেম্পারেচার টেম্পারেচারটা রয়েছে সেটা অনেকাংশেই একটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, কারণ সেই অক্সিজেন প্যাকেটে জলের সঙ্গে অক্সিজেন দেয়া থাকে। অক্সিজেনের কারণে জল একদম ঠান্ডা থাকে এবং সেই টেম্পারেচারে ডিম পোনাটা অ্যাডজাস্ট হয়ে থাকে। যখন আমরা পুকুরে ছাড়তে যাব তখন অবশ্যই এই প্যাকেটগুলোকে পুকুরের জলে আপনাকে ভাসিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো পনেরো মিনিটের জন্য। এতে করে যেটা হবে যে পুকুরের জলের যে টেম্পারেচার রয়েছে সেটার সঙ্গে ডিম অক্সিজেন প্যাকেটের যে টেম্পারেচারটা রয়েছে সেটা ম্যাচ করবে। ম্যাচ করার পরেই আপনাকে সেই পুকুরে ডিম পোনাটা ছাড়তে হবে। আরেকটা বিষয় হচ্ছে ডিম পোনা ছাড়ার সময়। ডিম পোনা ছাড়ার সময় একটা খুব ভালো একটা বিষয় আমি আপনাদের বলে দিচ্ছি। হয়তোবা ডিম পোনা ছাড়ার ক্ষেত্রে বিকেলে ছাড়ুন, যখন রোদটা চলে যাবে, অথবা আপনি সকাল সকাল ডিম পোনা ছাড়ুন, নটা দশটার ভিতরে ডিম পোনা ছাড়ুন পুকুরে। এতে করে যে জিনিসটা হবে, পুকুরে যে জলের টেম্পারেচার টেম্পারেচারটা রয়েছে সেটা কিন্তু বেশি হবে না, অ্যাডজাস্ট থাকবে, নর্মাল থাকবে। সেই নর্মাল টেম্পারেচারে যখন আপনি ডিম পোনা পুকুরে ছাড়বেন সেটা মিস হবে না বা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে এখন যখন আপনি ডিম পোনা নিয়ে আপনার প্রজেক্টে পৌঁছেছেন, সেই সময় টেম্পারেচার অনেক বেশি, গরম বেশি, উপরে মাছটা রাখা যাচ্ছে না বা পুকুরে ছাড়তেই হবে, সেই অবস্থায় কি করা উচিত? তো বন্ধুরা, এখানে যে জিনিসটি রয়েছে সেটা হচ্ছে যে তখন আপনাকে অ্যাডজাস্টমেন্টেও সমস্যা হবে, কারণ পুকুরের জলের উপরিভাগটা রয়েছে সেটা পর্যাপ্ত পরিমাণ গরম থাকবে প্রচুর, যার ফলে সেই সময় যদি আপনি প্যাকেটগুলো পুকুরের উপরে ভাসিয়ে দেন সেক্ষেত্রে ডিম পোনাগুলো প্যাকেটে মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি রয়েছে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে তো ডিম পোনাগুলোতে ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। আর রাখার পর আপনাকে যখন এগুলোকে পুকুরে ছাড়তে হবে, তো পুকুরের যে জায়গাটা আপনি মাছটা ছাড়তে চাইছেন সেই জায়গাটা ভালো করে ঘোলা করে নেবেন। এতে করে যে জিনিসটা হবে, নিচে থাকা জলটা উপরে চলে আসবে। আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করে দেখবেন, যতই টেম্পারেচার থাকুক না কেন জল যদি একটু বেশি থাকে নিচের দিকে জলটা কিন্তু ঠান্ডা থাকে। যখন এটা উল্টাপাল্টা করা হবে তখন নিচে ঠান্ডা জলটা উপরে আসবে, সেই জলে আপনাকে ডিম পোনাটা ছেড়ে দিতে হবে। এতে করে কি হবে, সেই ঠান্ডা জলে এই মাছগুলো চলে যাবে এবং সে কিন্তু গরম জলে আসবে না, ধীরে ধীরে নিচের দিকেই চলে যাবে। যতক্ষণ অবধি পুকুরের জল একটা সঠিক টেম্পারেচারে না আসছে, যতক্ষণ রেণুপোনার তার নিজের সহনশীলতার ও পর্যন্ত টেম্পারেচারটা না আসছে, ততক্ষণ অবধি সে কিন্তু এই ঠান্ডা সম্পূর্ণ পুকুরের জলে যাবে না, সে ঠান্ডা জলের দিকে থাকার চেষ্টা করবে এবং সেখানে সে সার্ভাইভ করে যাবে। এর পরবর্তীতে কিছু সময় হয়তো থাকলে বা রাতটা চলে গেলে মাছগুলো অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে সে পুকুরে এবং আপনার ডিম পোনায় কোনো সমস্যা হবে না। আচ্ছা, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি এই ভিডিওতে চেষ্টা করেছি যতটুকু তথ্য দেওয়ার আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। আশা করছি তথ্যগুলো আপনাদের মাছ চাষে বেশ কাজে আসবে। আর এই ধরনের আরও তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।